রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। কেমন আছো সবাই? golusvlog YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আরেকটি নতুন বিশেষ পর্ব নিয়ে। তো আজকের ভিডিওটি একটু লং হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু ধৈর্য ধরে দেখো। তো এবছরের জন্মাষ্টমী কিভাবে আমরা পালন করেছি সেটাই তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করেছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এটা হচ্ছে জন্মাষ্টমীর ঠিক আগের দিন। তো তোমরা সবাই জানো জন্মাষ্টমীর আগের দিন কত কাজ থাকে। তো আমিও সেই সমস্ত কাজ করে এটা ঠিক বিকেলবেলায় আমি কিন্তু আমার এই জায়গাটা যেখানে আমার গোপাল সোনারা ছিল সেই জায়গাটাকে একটু চেঞ্জ করেছি, যেহেতু এবছর অনেক গোপাল সোনারা আসবে তো তার জন্য একটু জায়গাটা বড় করার ব্যাপার ছিল। দেখো আমার গোপাল সোনা, রাধা গোবিন্দ, মা লক্ষ্মী সবাই কিন্তু আমার বক্সের ওপর চলে এসছে। তো এই মুহূর্তে আমার ঘরের যেরকম অবস্থা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছু ওলট পালট হয়ে রয়েছে। তো এরপরেই দাদারা চলে আসবে ডেকোরেশন করার জন্য। আর এবছরের জায়গাটা যেহেতু একটু বড় করব তো তাই জন্যই ডেকোরেশনটা করেছি, নইলে সবাই যেহেতু হবে না। জানো তো এবার ভীষণ ইচ্ছে ছিল যে এবার অনেক বাচ্চাদের বলবো বালক সেবা দেবো। তো আমার গোলুসোনা বুঝতে পেরেছে, সেটা যেহেতু হয়নি তাই কিন্তু ও ওর সব বন্ধুদেরকে আমার বাড়িতে নিয়ে এসছে। তো এটা কিন্তু ভীষণই আনন্দের বিষয় আমার জন্য। তো সবাই, এমনকি আমি যাদেরকে বলিনি তারাও পর্যন্ত এসে দিয়ে গেছে তাদের গোপাল সোনাদের। দেখো এখানে দাদারা চলে এসছে, ডেকোরেশন চলছে এখানে। এটা ঠিক বিকেলবেলা, তোমরা জানিও এটা কেমন হয়েছে। আমার তবুও মনে হচ্ছিলো জায়গাটা একটু শর্ট শর্ট, কিন্তু পরে অ্যাডজাস্ট করতে হয়েছে আমাদের নিজেকেই। তো দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও কিন্তু। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেন পরবর্তী ভিডিও আমি যখনই আপলোড দিই তখন যেন তোমরা সবার প্রথমে দেখতে পারো। আর আমার পুরনো বন্ধু যারা রয়েছে তাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দিও, তোমাদের কমেন্ট করে মন্তব্য জানিও। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই জানিও কিন্তু যে ডেকোরেশনটা কেমন হয়েছে। এই প্রথমবার আমাদের বাড়িতে এরকম কিছু হচ্ছে, তো এটা তো ভীষণই আনন্দের একটা, ভীষণই ভালো লাগছিল। আর এটা দেখো রাতের বেলা আমার গরুসোনা ঘুমিয়ে পড়েছে, তো সেই সময় আমি একটু ক্লিপ নিয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে। এখানে যেহেতু পরের দিন সবাই আসবে সেই জন্য মা রাতের বেলায় সব কিছু সেট করে দিয়েছে। আর জানো তো মা লক্ষ্মীকে যেহেতু রাধা গোবিন্দের সাথে রাখতে নেই আমার ঠাম্মা বলে, তো তাই জন্য তাকেও পাশে একটা সিংহাসন করে দেওয়া হয়েছে, সেখানে সে বসেছে। আর এই দেখো পরের দিন ঠিক সকালবেলায়, মানে জন্মাষ্টমীর দিন ঠিক সকালবেলায় কি অবস্থা, আমাদের বারান্দায় পুরো জলে ভর্তি হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আমাদের তো পুরো মনই খারাপ হয়ে গেছিলো। আর এই দেখো কারা চলে এসছে নবদ্বীপ থেকে, আমার মাসিরা, আমার বোনরা সবাই চলে এসছে তাদের গোপাল সোনা রাধা গোবিন্দকে নিয়ে। তো দেখো যেহেতু আগের দিনই আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি, পরের দিন সকালবেলায় কিন্তু সবাই চলে এসছে। দেখো আরও একজন রাধা গোবিন্দ এসছে।
তো দেখো এরপর কিন্তু একে একে সব গোপাল সোনারা গোলু সোনার বাড়িতে চলে আসবে। আমার গোলু সোনা সবাইকে নিয়ে এসছে, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আর এদিকে দেখো কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমার মাসি আর পাশের বাড়ির মামি এখানে নারকেল কোড়াচ্ছে, ময়দাটা মেখে রাখছে। যেহেতু আমার মা বাড়িতে নেই, মা কাজে গেছে, তো সেই জন্য সকাল থেকেই সবাই স্টার্ট করে দিয়েছে আমার হাতে হাতে কাজ করা। আর এদিকে আমি ভিডিও করছি, শুধু ভিডিও করছি না, এরকম অনেক হয়েছে, অনেক ক্লিপ আমি কিন্তু নিতে পারিনি তোমাদের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর দেখো অনেকে কিন্তু চলে এসছে, আমার গিরিসোনাও কিন্তু চলে এসছে। ও এমনিতেই সবসময় আগে আগে আসে, আর আজকে তো আরও চলে এসছে। তো দেখো এরপর আমি আর আমার মেজো মাসি মিলে বসে পড়েছি মালা গাঁথার জন্য। এটা ঠিক দুপুরবেলায়, আর যেহেতু রাতের বেলা পুজো হবে আর রাত 12টার সময় অভিষেক হবে, তো আমরা দুপুরবেলায় এগুলো কমপ্লিট করে নিচ্ছি। দেখো আমি আর মাসি মিলে বসে পড়েছি মালা গাঁথতে। তো এরপর জানো তো এবছর আমার ইচ্ছে ছিল সবাইকে 108টা তুলসীর মালা আমি পরাবো, মানে 108টা তুলসী দিয়ে মালা গাঁথবো। তো সেটা সবাইকে যেহেতু হয়নি, এত গোপাল সোনারা ছিল, আমি আমার রাধা গোবিন্দকে ও আমার মাসির রাধা গোবিন্দকেই পরিয়েছি। তো দেখো এখানে আমি মালা গাঁথছি। তো চলো ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। তো এরপর দেখো যেহেতু সন্ধেবেলা আমরা একটু কীর্তনের আয়োজন করেছিলাম, একটু নাম কীর্তনের আয়োজন করেছিলাম, তো সেই জন্য এখানে আমি আমার বিছানাটাকে আমরা সবাই মিলে তুলে দিয়েছি জায়গাটাকে বড় করার জন্য, অনেক লোকজনও আসবে সেই জন্য। তো এরপর দেখো আমার বোন চলে গেছে রান্নাঘরে, এই ক্লিপগুলো সব ওই নিয়েছে, আমি কিছুই করতে পারিনি। তো এখানে আমার পিসি, ঠাম্মা ও আমার পাশের বাড়ির এক কাকিমা বসে সব করছে, ডালের বড়া, লুচি এগুলো করা হচ্ছে। আর এই যে আমার মাসির কিন্তু মালা গাঁথা হয়ে গেছে। তো সেই দিন মাসি সবার জন্য মালা গেঁথেছিল, জানো তো, অনেক মালা গেঁথেছিল। আর এই দেখো এখানে আমার বড় মাসি বৃন্দা দেবীকে রেডি করছে, যেহেতু বিকেলবেলা সবাই আসবে, মানে সন্ধেবেলা কীর্তন হবে, তো এখানে সেই অ্যারেঞ্জমেন্টই হচ্ছে। এখানে ফল সব কিছু কাটা হচ্ছে, যেহেতু সন্ধেবেলা সন্ধে আরতি হবে তার জন্য, রাতের বেলা তো আলাদা, তো এখানে সন্ধেবেলার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আর এনজয় করো। তো এই দেখো বন্ধুরা সবাই চলে এসছে, আর এখানে কিন্তু কীর্তন হচ্ছে, ও সাথে সন্ধ্যা আরতিও হচ্ছে।
তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এবছরের জন্মাষ্টমীটাকে একটু বিশেষভাবে পালন করার জন্য, কারণ কোনো দিনও আমাদের বাড়িতে এভাবে হয়নি। তো আমার গোলুসোনার কৃপায় কিন্তু এবছর সেটা হয়েছে। তো আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সামনের বছর চেষ্টা করবো আরও অনেক কিছু করার, যদি আমার গোলুসোনা আমাদের সঙ্গ দেয়। আর অবশ্যই সে দেবে, কারণ এটা তার জন্মদিন বলে কথা, বিশেষ তো হতেই হবে, তাই না বলো? তো দেখো তোমরা দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো আর তোমাদের মন্তব্যও কিন্তু আমাকে জানাতে পারো। তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আরতি সম্পূর্ণ হয়েছে। তো এর মধ্যেও কিন্তু যখন আরতি হচ্ছিল আরও তিনজন গোপাল সোনা আমাদের বাড়িতে চলে এসছে। তো সত্যি ভীষণ ভালো লাগছে বিষয়টা, সবাই আনন্দ পাচ্ছে, সবাই আনন্দ করেছে, আর সবাই চেয়েছে যে আমাদের বাড়িতে এসে জন্মাষ্টমীটা পালন করুক। তো সবাই তাদের গোপাল সোনাদের কিন্তু দিয়ে গেছে। তো দেখো এরপরে আর রাতের সব কিছু করতে হবে, সবাইকে প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। তো এরপরে রাতে চলে যাব। তো এরপরে আমরা সবাই অভিষেকের জন্য সবাইকে নামিয়ে রেডি করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এরপর দেখো আমি আমার রাধা গোবিন্দ সবাইকে নামিয়ে নিচ্ছি। তো এই ডিপার্টমেন্টে আমিই থাকি সাজগোজের ব্যাপারটাতে, তো এটা কেউ ভয়ও করে না, সবাই বলে যে না তুই কর, তুই কর, তুই ভালো করবি, এরকম একটা ব্যাপার। তো সবাইকে আমি নামিয়েছি, আমি রেডি করানোর চেষ্টা করেছি। হ্যাঁ, সবাই আমার সাথে হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে, কারণ এত কিছু মানে এত গোপাল সোনাদের একা একা সব কিছু করা সম্ভব ছিল না। তবে জানো তো রাতের বেলা মানে পুরো এত ঝড় বৃষ্টি হয়েছে যে কারেন্ট চলে গেছে, আমি অনেক ক্লিপ নিতে পারিনি, আমার রাধা গোবিন্দর শৃঙ্গারের ভিডিও করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, কারণ জন্মাষ্টমী বলে কথা, ঝড় বৃষ্টি তো হবেই, তাই না? তোমরা সবাই জানো। তো দেখো এখানে আমি আমার রাধা গোবিন্দকে রেডি করছি, আর এই যে সেই মালা পরাচ্ছি, এটা আমার ভীষণ ইচ্ছে ছিল, সেটা সম্পূর্ণ করেছে আমার রাধা গোবিন্দ। আর এই যে এটা হচ্ছে আমার মাসির রাধা গোবিন্দ, তো তাদের জন্যও আমি করেছি। তো চলো তোমরা অভিষেকটি সম্পূর্ণ দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, অভিষেকের জন্য সবাই প্রস্তুত, এরপর হবে তাদের স্নান। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কী কী দিয়ে স্নান করাচ্ছি। তো এখানে ফুল, তুলসী পাতা 108টা করে সব কিছু নিয়ে নিয়েছি। এরপর দই, দুধটা পাওয়া যায়নি, দুধটা পাইনি। এরপর ঘি, মধু, সন্ধ্যা, গিলা, হলুদ, শর্করা সব কিছু নিয়ে নিয়েছি। তো এরপরে হবে অভিষেক। তো দেখো বন্ধুরা, আমার ঠাম্মাকে দিয়েই প্রথম মানে করানো হয়। গত বছরও তাই হয়েছে, তার আগের বছরও তাই হয়েছে, এবারও তাই হচ্ছে। তো এই ধরনের কাজগুলো আমরা চেষ্টা করি সবার প্রথম ঠাম্মাকে দিয়েই শুরু করার। তো এখন ঠাম্মার অনেক বয়স হয়ে গেছে, পারে না, তাই জন্য মা দেখো ধরে দিচ্ছে, মা ধরে দিয়ে তারপরে ঠাম্মা কিন্তু করাচ্ছে। তো চলো এরপর আস্তে আস্তে সবাই মিলে আমরা করাবো। 108 বার স্নান করাতে হয়, তো আমরা সেটাই করছি। মাও হেল্প করছে আমার ঠাম্মার সাথে। তো আস্তে আস্তে সবাই করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে প্রায় 3টে বাজে, সেই সময় আমরা সবাই মিলে আমার হাতে হাতে করেছি। আর এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ঝড় হচ্ছিলো, আর কারেন্টও ছিল না। আমি কাউকে রেডি করানো দেখাতে পারলাম না তোমাদের। তো দেখো সবাই রেডি হয়ে গেছে। তো মনটা একটু খারাপও লাগছিলো, যেহেতু পুরো অন্ধকারের মধ্যে এসব হচ্ছিলো, আর ভিডিও করতে পারলাম না। তার থেকেও বড় ব্যাপার যে কিছুই দেখতে পাচ্ছি না ঠিকঠাক, কীরকম সাজাচ্ছি না সাজাচ্ছি। তো এইভাবেই চলছিল। তো দেখো তোমরা। তো এরপর ভোগ দেওয়া হবে। তো এরপর আবার কারেন্ট চলে গেছিলো, আমি আরতিটুকুও নিতে পারিনি তোমাদের জন্য। তো দেখো সেদিন রাতটা তো আমাদের এইরকমভাবেই কাটলো, কি করা যাবে। এখানে দেখো আমার মাসি এখানে ভোগ রেডি করছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু রাতের বেলা অন্নভোগ দিই না, এখানে শুধু ফল মিষ্টি আমরা এখানে ভোগ দিই। আর পরের দিন নন্দোৎসবের দিন কিন্তু আমরা এখানে অন্নভোগ দিই। তো চলো তোমরা দেখতে থাকো, সবাই প্রসাদ দর্শন করো। আমি আরতিটুকুও তোমাদের জন্য তুলতে পারলাম না। তো চলো দেখতে থাকো, এরপর দেখা হচ্ছে নন্দোৎসবে পরের দিন। আর জানো তো এই দিন আমরা রাত জেগে পুরো রাতই জাগা হয়েছিল। আমরা সেদিন ঘুমোতে ঘুমোতে প্রায় 5টাই বেজে গেছিলো। আর এখানে দেখো আমার বোন, আমার গোপাল সোনারা সবাই মিলে কিন্তু এখানে কেক কাটিং করছে। এটা ছানার কেক, কিন্তু কোনো ডিম দেওয়া নেই, আমিষ কোনো ব্যাপার নেই এখানে। তো এরপর সব গোপাল সোনাদের কিন্তু কেক খাইয়ে দেবে আমার বোন। তো চলো দেখতে থাকো। তো এরপর দেখো সবাই সকাল সকাল কিন্তু এখানে ভোগের রান্নার প্রস্তুতি চলছে। তো সবাই মিলে এখানে করছে। আমি জানো তো এরপরে আর বাড়িতেই ছিলাম না, মানে কি বলবো আমার যে সেই দিনটা কি গেছে। মানে সকালবেলায় আমি বাড়িতেই ছিলাম, তারপরে বিশেষ একটা দরকারের জন্য আমাকে চলে যেতে হয়েছিল। আমি এর মাঝখানে আর কোনো ভিডিওই নিতে পারিনি। আমি এসছি প্রায় তখন দুপুর 2টোর সময়, মাঝখানে কিছুই করতে পারিনি। আর এখানে দেখো এই পিসিটাই কিন্তু ভোগের রান্না করবে, ঘরে বসে এটা আলাদাই রান্না হচ্ছে। তো তার জন্য গোবিন্দর কাছে প্রার্থনা করে নিচ্ছে, ভোগের রান্না হবে। তো চলো এরপর তোমরা দেখতে থাকো। তো দেখো এরপরে আমি মাঝখানের এই ক্লিপগুলো বাড়িতে এসেই নিয়েছি। এখানে ভোগ সাজানো হচ্ছে।
তো এরপর দেখো আমি এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম। এখানে সবার জন্য খিচুড়ি রান্না হয়েছে, ঘ্যাট হয়েছে। তো এখানে দেখো এটা হচ্ছে আমার কালটু, ওদের যে এই দুদিন কি অবস্থা ছিল, ওরা ঠিক করে কিছু খাচ্ছিলই না, তো ওকেও একটু নিয়ে নিলাম। এরপর হচ্ছে আরতি, ভোগ নিবেদন হচ্ছে, আরতি হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, এখানে সবাই রয়েছে, প্রচুর আনন্দ করেছে, অনেকে ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুজো সম্পূর্ণ হয়েছে। তো সবাই ভোগ দর্শন করো, এরপরে প্রসাদ বিতরণ হবে। তো চলো সবাই দেখতে থাকো। তো সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু সবাই আমাকে জানিও। আর রাতের বেলা তো কিছুই করতে পারলাম না, কোনো ভিডিওই ক্লিপ তুলতে পারিনি। আর এখানে দেখো আমার গোবিন্দকে কিন্তু আমি পাগড়িটা চেঞ্জ করে দিয়েছি। এটা রাতের বেলায় করার ইচ্ছে ছিল যখন সাজাবো, কিন্তু বললাম না কিচ্ছু করতে পারিনি। তো এটা আমি পরের দিন সকালবেলা, মানে নন্দোৎসবের দিন সকালবেলা আমি করে দিয়েছি। তো চলো তোমরা সবাই দেখো কেমন লাগছে। এরপরে কিন্তু প্রসাদ বিতরণ হবে, তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমাদের বাড়ির সবাই কিন্তু এখানে প্রসাদ নিচ্ছে। তো এই দুটো দিন যে কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারিনি। ভীষণই আনন্দের মধ্যে দিয়েই কেটেছে, ভীষণ ভালো লেগেছে। শুধু জন্মাষ্টমীর রাতের বেলায় ঝড় বৃষ্টির কারণে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো যে পরের দিন কি করে সব কিছু হবে। এত বৃষ্টি হয়েছে, আমাদের বারান্দায় পুরো জল জমে গেছিলো। তো যাই হোক, সব কিছু তো ভালোভাবেই কেটেছে। তো এবছরের জন্মাষ্টমী তো আমরা এভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছো, প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।